যে সকল ভাইরা অল্প দামে বিয়ারিং খুঁজতে চাচ্ছেন এবং চায়না এবং জাপানি মানে আছে, এখানে কিন্তু সকল পণ্য কিন্তু বিয়ারিং আছে এবং কম দামে সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 7000 টাকা পর্যন্ত কিন্তু বিয়ারিং আছে এই মেশিনারি।
জাপান।
প্রিয় দর্শক, আমরা এখন কিন্তু আপনার বিয়ারিং এর দোকানে আছি এবং সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 7000 টাকা পর্যন্ত বিয়ারিং কিন্তু এই দোকানে বিক্রি করা হয় এবং ওনার সাথে কথা বলবো যিনি দোকানের মালিক এবং সর্বোচ্চ কি কি কোয়ালিটি বিয়ারিং আছে এটা কিন্তু তিনি বলবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো।
হ্যাঁ ভালো।
তো ভাই আজকে যেহেতু আপনার দোকানে আসলাম, দোকানের নামটা যদি বলতেন।
এই দোকানের নাম মেসার্স পারভেজ মেশিনারিজ, উল্লাপাড়া ইসলামী ব্যাংকের নিচে।
তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনার দোকানে কি কি ধরনের বিয়ারিং আছে এবং কয় টাকা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কয় টাকা পর্যন্ত?
এখানে সর্বপ্রকার রোলার, ট্যাপার এবং ঠাস বেরিং, তেলের মিল, ছ মিল, ইট ভাঙানো মেশিন, সকল কোয়ালিটির বেরিংই পাওয়া যায়।
জি,
যেমন ভ্যান রিক্সার থেকে শুরু করে সকল প্রকারের বেরিং, চায়না থেকে শুরু করে চায়না, জাপানি, কম দামি থেকে শুরু করে ভালো সব কোয়ালিটির বেরিংই আছে।
তো আপনার দোকানে সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত বিয়ারিং আছে?
সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 7000 টাকা দামের বেরিং।
তো চলুন আমাদের কিছু বিয়ারিং দেখি। তার আগে দেখতে পাচ্ছেন দোকানের সামনে কিন্তু চারটা বড় বড় বিয়ারিং রাখা আছে। এই বিয়ারিং গুলো কি কাজ এবং কি করে সেটা আমরা একটু আপনাদের সাথে বিস্তারিত বলি। আসলে ভাই এই চারটা যে বিয়ারিং, এটা কি বিয়ারিং?
এগুলো আপনার তেলের মিলের জন্য, বড় বড় তেলের মিলের যে গিয়ার আছে ওইগুলোর জন্য জাপানি বিয়ারিং।
জি, এই চারটা বিয়ারিং রাখা আছে হচ্ছে জাপানি বিয়ারিং। তো এটার দাম কিরকম?
এটার দাম এক একটা 7000 টাকা পিস।
তো দেখতে পাচ্ছেন আমরা সর্বোচ্চ,
আবার কম দামে নিলে এর মধ্যে কম দামিও আছে, ওগুলো 3500 4000 টাকা পিস।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 7000 টাকা, এটার দাম কিরকম যদি কেউ নিতে চায় তাহলে কিরকম?
এখানে কেউ নিতে চাইলে এগুলো কোয়ালিটির উপর দাম, যেহেতু সেকেন্ড হ্যান্ড মাল জাপানি হলে দাম একটু বেশি, চায়না হলে দাম একটু কম।
তো আমরা তো ভিডিও ফার্স্ট আমি বলেছিলাম যে যারা সেকেন্ড হ্যান্ড কম দামের ভিতরে বিয়ারিং খুঁজতেছেন তাদের জন্য অটো রিক্সা থেকে শুরু করে আপনার হচ্ছে
সকল প্রকার তেলের মিল, ইট ভাঙানো মেশিন।
তেলের মিল এগুলো কিন্তু বিক্রি করা। তো চলুন আমরা আমাদের কিছু আজকে বিয়ারিং দেখান এবং তার দামটা কিরকম কোয়ালিটি থাকছে যেহেতু সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ
তো ভাইয়া চলুন।
আসেন।
তো বন্ধুরা আমরা যাওয়ার পথে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কোয়ালিটি বিয়ারিং আছে।
এখানে যেমন আছে যে এটা অরিজিনাল জাপান, এটা এনটিএন জাপান, এটা টিলারের ফাল হিসাবে লাগে, এটা খুবই ভালো মানের।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এটা যদি কেউ নিতে চায় 220 টাকা পিস, আর যদি পাইকারি নিতে চায় তাদের রেট আলাদা।
আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মেশিনারি যে আমরা আসছি, যে অ্যাক্সেসরি পার্টস এবং বিয়ারিং বিক্রি করা হয় শুধু সেকেন্ড হ্যান্ড, এখানে কিন্তু সকল ধরনের জিনিসই পাওয়া যায়। তার সাথে কিন্তু বিয়ারিং আপনারা চাইলে আপনারা এখানে পাইকারি নিয়ে কিন্তু আরো আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। তো আমাদের দেখান যে এখানে অনেক কোয়ালিটি এবং দেখান আছে। এই বিয়ারিং গুলো কোন ভ্যারিয়েন্ট, কোন দেশের?
এগুলি সবই জাপান, এগুলি সব জাপান, কোরিয়া, এগুলি সবই উন্নত মানের।
তো জাপানের কোয়ালিটি, কোরিয়ান। আর এই আপনার হচ্ছে এই বিয়ারিং এর দাম কয় টাকা এটা?
এটা আপনার খুচরা বিক্রি হয় 70 টাকা থেকে 65 টাকা পিস, যদি পাইকারি নিতে চায় তার রেট আলাদা।
তো আচ্ছা ঠিক আছে, জাপানি আমরা দেখতে পাচ্ছেন আপনারা এখানে জাপানি ভেরিয়েন্ট।
যাদের
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
থাক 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 থাক, আচ্ছা সমস্যা না, আসেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্যান্য ভেরিয়েন্টে কিন্তু অন্যান্য দেশে
জাপান এবং চায়না,
জাপান এবং চায়না ভেরিয়েন্টে কিন্তু bearing আছে। এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন, মানে নতুন bearing ছিল ব্যবহার করছে, সেগুলো আবার সেরে এগুলো আবার বিক্রি করা হয়। এগুলো দিয়ে আপনারা কাজ করতে পারেন ভালো। যেহেতু আমরা সর্বোচ্চ টাকা দেখে bearing করছি। আর এগুলো কোন কোন দেশে ভেরিয়েন্ট আর কি কি কাজে?
এগুলি আপনার অরিজিনাল জাপান, এগুলো যে অরিজিনাল জাপান, এগুলি নতুন যে চায়না আছে ওর চেয়ে ভালো টেকসই হবে।
জি জি, তো দেখতে পাচ্ছেন
এগুলো আপনার ইট ভাঙানো মেশিন যে আছে ওইগুলোতে লাগে সাধারণত।
এগুলো তো ওটা ওই বেরিংটার দাম কত চাচ্ছেন?
এই বেরিংটার দাম আপনার হলো 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, আর এই যে এই পাশে আসেন, এই পাশে এগুলো দেখেন, এগুলো আপনার এই যে যেমন অটো রিক্সা আছে, অটো ভ্যান, পাওয়া ভ্যান, এগুলোতে লাগে। এগুলি কম দামি, মানে এগুলি চায়না।
চায়না।
হ্যাঁ, এগুলো নিলে পারে আমরা 60 টাকা 50 টাকা করে বিক্রি করি। যদি কেউ পাইকারি নেয় তার রেট আলাদা।
আচ্ছা ঠিক আছে, পাইকারি নিলে পারে কিছু অনেকই কম করা যাবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন bearing দেখা হচ্ছে। আর এইগুলো দেখান
এগুলি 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 আপনার চায়না আছে, জাপান আছে। এগুলি যদি কেউ কম দামের কোনো কাজে ইউজ করতে চায় তাহলে তাদের জন্য এগুলি ভালো হবে। নতুনের থেকে প্রায় 50%ও কম দাম এগুলো।
কম।
হ্যাঁ, এগুলো আপনার নতুন 160-70 টাকা করে বিক্রি হয়, এগুলো মাত্র 40 টাকা এগুলো। তারপরও যদি জাপানি নেয় তাহলে নতুনের চেয়ে বেশি দিন লাস্টিং করবে।
তো জি আচ্ছা দেখেন আমাদের আরো একটু দর্শকের।
তারপরে এই পাশে আসেন, এই পাশে আপনাদের এই যে এবং যেমন এই যে রোলার বেরিং আছে, এগুলো বিভিন্ন গাড়িতে বিভিন্ন কলকারখানায় লাগে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি এইগুলো আপনারা চাইলে রোলার bearing এগুলো অ্যাভেলেবল পেতে পারেন।
রোলার বল সব কোয়ালিটির বেরিং আছে
আর আর কি কি আছে আপনাদের কাছে দেখেন?
আমাদের কাছে। যেমন বল বেরিং কম দামে আছে, বা আপনার জাপানি আছে, রোলার বেরিং আছে, ট্যাপার, তারপরে যেমন এই যে ইউসিবি বেরিং গুলো আছে, এগুলো বড় বড় মিল ইন্ডাস্ট্রিতে লাগে, এগুলো আছে।
ট্যাপার ব্যবহার করা হয়।
হ্যাঁ, এগুলো আছে। এগুলো নতুনের চেয়ে আপনার প্রায় অনেক সাশ্রয়ী দামে পাবেন, আবার নতুনের চেয়ে ভালো টেকসই, কারণ এগুলো অরিজিনাল জাপান। সে যে
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে এগুলো কিরকম bearing?
এগুলো bearing, এগুলো আপনার কম দামে আছে, ভালো আছে, এগুলো অরিজিনাল জাপান। এগুলো যদি কেউ নিতে চান, নতুনের চেয়ে পুরাতন দামও কম, লাস্টিংও বেশি দিন হবে।
তো দেখতে পাচ্ছেন দাম এগুলোর দাম যদি বলতেন।
তারপরে এগুলো আপনার বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম। যেমন এই বেরিংটা ধরেন, এই বেরিংটার দাম 400 টাকা যদি কেউ অরিজিনাল জাপান নিতে চায়।
হ্যাঁ,
আর কেউ যদি চায় না কম দামের মধ্যে যদি নিতে চায় যে কম দামে কোনো কাজে ব্যবহার হবে, তাদের জন্য 200-250 এরকম দামের মধ্যেও আছে। মানে আমাদের এখানে সব কোয়ালিটির ভেরিয়েন্টই আছে। আপনি দামি বলেন, কম দামি বলেন, রোলার, ট্যাপার, কস, তারপর বড় বড় যেমন তেলের মিল আছে, ইট ভাঙানো মেশিন আছে, এগুলো অনেক বড় বড় bearing লাগে। এগুলো সাধারণত অ্যাভেলেবল সব জায়গায় নাই, কিন্তু আমাদের এখানে সব ধরনের bearing অ্যাভেলেবল আছে।
তো আপনার দোকানের সব অ্যাড্রেসটা দিয়ে দিন।
দোকানের অ্যাড্রেস এটা মেসার্স পারভেজ মেশিনারিজ, উল্লাপাড়া, সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া, গুলিস্তান মোড়, ইসলামী ব্যাংকের নিচে।
উল্লাপাড়া।
একদম সহজে, মানে যে কেউ এসে বাজারের মধ্যে যে কেউ যদি বলে যে ইসলামী ব্যাংকের নিচে যাবো, যে কেউ নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে।